আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভ্রমণে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর তিনটি জায়গায়: কক্সবাজার সমুদ্র সৈকত, হিমছড়ি ঝর্ণা আর পাহাড়। আর শেষে থাকছে Maheshkhali দ্বীপের অসাধারণ দৃশ্য। চলুন শুরু করি আজকের রোমাঞ্চকর যাত্রা। এটাই বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। ঢেউর শব্দ, অফুরন্ত নীল পানি আর বালুর প্রাপ্ত সব মিলিয়ে অপূর্ব অনুভূতি। এখানে দাঁড়ালেই মনটা যেন অন্যরকম হয়ে যায়। সত্যি দারুণ একটা অনুভূতি। এখানে দাঁড়ালেই যেন মনটা ভালো হয়ে যায়। আমরা নানান কাজে ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় বের করে এসব জায়গায় ঘুরে বেড়ানো উচিত, যাতে আমাদের মন এবং শরীর দুটিই ভালো থাকে। সমুদ্রের ঢেউর শব্দ মনের মধ্যে এক দারুণ অনুভূতি জাগায়। যারা আসছে তারা হয়তো জানেন, আর যারা আসেননি তারা আসলে অবশ্যই বুঝতে পারবেন যে সমুদ্রের ঢেউর শব্দটা মানুষের মনকে কতটা শান্ত করে দেয়। যারা ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে অনুরোধ করব সবাই একটি করে লাইক করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। প্রিয় দর্শকবিন্দু, চলে এসেছি হিমছড়ি। হিমছড়ি ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি, এখানে একটি ঝর্ণা প্রবাহিত হচ্ছে, অত্যন্ত চমৎকার একটি দৃশ্য। হিমছড়ি ঝর্ণার চারপাশে সবুজে ভরা পরিবেশ। ট্রেকিং করতে করতে ক্লান্তি ভুলে যাবেন অবশ্যই এখানে আসলে। আমরা হিমছড়ি পাহাড়ের উপরে যাব, ওখান থেকে আমরা সমুদ্র সৈকতটা দেখব। ওখান থেকে সমুদ্র সৈকত দেখতে অসাধারণ লাগে। চলুন সাথেই থাকুন দর্শকবিন্দু। প্রিয় দর্শকবিন্দু, চলে এসেছি হিমছড়ি পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়া থেকে পুরো সমুদ্র সৈকত যেন চোখের সামনে ম্যাপের মতো সাজানো। হাওয়া এত ঠান্ডা, এত ফ্রেশ, মনে হবে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে চাই।
এটা একটি মন্দির, স্বর্ণ মন্দির নামে একটা মন্দির এখানে হিমছড়িতে রয়েছে। এটাও দেখতে খুবই সুন্দর লাগছে। দর্শকবিন্দু, এবার আমরা Maheshkhali দ্বীপের উদ্দেশ্যে রওনা হব। এখান থেকেই আপনি স্পিড বোট বা নৌকা যোগে Maheshkhali যেতে পারবেন। এটা হচ্ছে একটি ঘাট, এই ঘাট থেকেই আপনাকে Maheshkhali যেতে হবে। সাথে থাকবেন বন্ধুরা, আমরা এই Maheshkhali পুরো যাত্রাপথ এবং Maheshkhali দ্বীপটা দেখে নিব। এবার আমরা নৌকায় করে রওনা দিচ্ছি Maheshkhali দ্বীপের দিকে। পানির উপর দিয়ে চলার সময় দ্বীপের সবুজ পাহাড় আর পাড়ের গ্রামগুলো খুব সুন্দর লাগে। চলুন আমরা পুরো সমুদ্র পার হয়ে Maheshkhali পাহাড়ের চূড়ায় উঠবো। সেখান থেকেও আমরা সমুদ্র এবং আশপাশের জায়গা দেখে নিব। সাথে থাকবেন বন্ধুরা।
Said I made up my mind this time. I'm taking it over.
Ooh, hey. Modest tranquility. Said I made up my mind this time. I'm taking it over. Ooh, hey, yeah, hey, yeah, baby.
প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা Maheshkhali অবস্থান করছি। আমরা একটি পাহাড় দেখতে পাচ্ছেন, এখানে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমরা একটি পাহাড়ের উপর উঠবো। এটা নাকি অনেক উপর, উঁচু একটি পাহাড়। সেখান থেকে সমুদ্র এবং আশপাশের পরিবেশ দেখা যাবে। সাথে থাকবেন বন্ধুরা।
আজকের এই পুরো যাত্রা সমুদ্রের নীল, পাহাড়ের সবুজ আর দ্বীপের শান্ত পরিবেশ সবকিছু মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। আপনি যদি কক্সবাজার আসা প্ল্যান করেন, এই তিনটি জায়গা অবশ্যই মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান কোন জায়গায় যেতে চান পরের বার, আর নতুন ভ্রমণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।